দয়ালের উপদেশ —পাঁচ। মায়া ত্যাগ করতে হবে, এ কথা তোদের কে বলে? ওরে, যার মায়া নাই সে তো মানুষই নয়, পশুরও অধম। মায়া ত্যাগ করলে তো মানুষ আর মানুষের মধ্যেই থাকে না। তোর ছেলে মেয়ে কষ্ট পাচ্ছে, তাদের ভালো করতে চেষ্টা করবি না? দয়া মায়া মানুষেরই থাকে, পাষাণের থাকে না। মায়া রাখতে হবে, তবে তাকে জয় করে, তার বশে যাবি না। মায়া ত্যাগ নয়, মায়া জয়, তাতে মশগুল না হলেই হলো। দয়ালের প্রতি তোর যদি মায়াই না থাকে, তবে তুই তাকে পাবি কেমন করে? দয়ালের প্রতি যে মায়া, তাকেই ভালোবাসা বলে। ভালোবাসা গাঢ় হলে প্রেম বলে। এই মায়াই তোদেরে মুক্ত করে শান্তির দুয়ার খুলে দেয়। দেখ, বিষয় সম্পত্তি, ছেলে মেয়েদের প্রতি যে মায়া, তা অনেক সময় বন্ধনের কারণ হয়। সেখানে মায়াকে সংযত রাখতে হয়, অভিভূত না হলেই হলো।